আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আপনাদের সামনে একটা আলুর রেসিপি শেয়ার করব। সামান্য আলু দিয়ে ঘরোয়া পদ্ধতিতে রেসিপি শেয়ার করছি। দু টুকরো আলু নিয়েছি, কুচি করে আমি সেদ্ধ করেছি, সেদ্ধ হয়ে গেছে। আলুগুলো আমি খোসা ছাড়িয়ে নেব। আলুগুলোকে ভালো করে এবার মাখিয়ে নেব, সুন্দর করে মিহি করে মাখিয়ে নিতে হবে। অল্প একটু ময়দা দেব, দিয়ে মিক্স করে আরেকবার মাখিয়ে নেব। সামান্য একটু রিফাইন তেল দিয়ে নেব, দিয়ে আরেকবার মিক্স করে ভালো করে সুন্দর করে মাখিয়ে নেব। লেচি করে নিয়েছি, লেচি করে গোল গোল করে আপনাদের মতন সাইজ করে নিয়ে নেবেন। আমি সব কটা একইভাবে করে নেব। আমি একটা কাঁটা চামচ নিয়েছি, ওর সাহায্যে কাঁটা চামচের ডিজাইন করে নেব। আপনারা দেখুন শেপটা খুব সুন্দর হয়েছে ডিজাইনটা। এখানে আমি পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা, আদা রসুনের পেস্ট নিয়ে নিয়েছি, টমেটোর পেস্ট নিয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, আমি একটা একটা করে এবার ছেড়ে দেবো। এপিট ওপিট করে ভেজে নেব। একদিকে দেখো কালার এসে গেছে, লাল কালার। এবার সব কটা আমি তুলে নেব। এপিট এপিট ভাজা হয়ে গেছে। আরও কয়েক কটা যেগুলো আছে আর একবার ভেজে নেব সেইগুলোকে। এগুলো সব উল্টে পাল্টে ভেজে নিয়ে আবার সব কটা আমি তুলে নেব। খুব সুন্দর হয়েছে। গোটা গরম মশলা, জিরে দিয়ে একবার নেড়ে নেব। আমি পেঁয়াজ কুচি রেখেছিলাম, পেঁয়াজ বাটা, লঙ্কা কুচি, ওগুলো সব আমি দিয়ে দেবো।
ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আপনাদের হাতের সামনে যদি হিং থাকে অল্প দিয়ে দেবেন, এতে খুব সুন্দর একটা সুগন্ধ আছে। আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো, দিয়ে আর একবার কষিয়ে নেবো ভালো করে। রংটা না আসা পর্যন্ত ভালো করে নাড়বেন। তারপরে যে আমি টমেটোর পেস্টটা করে রেখেছিলাম ওটাকে দিয়ে দেবো। হলুদ গুঁড়ো 1 চামচ, লঙ্কার গুঁড়ো 1 চামচ, ধনিয়ার গুঁড়ো 1 চামচ, জিরা গুঁড়ো 1 চামচ, লবণ 1 চামচ। আবার এটাকে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কষাতেই থাকবে। আদা রসুনের আর মশলার গন্ধটা ভালোভাবে চলে যাবে। এবার তেল ছেড়ে দিয়েছে, আমি অল্প করে পানি দিয়ে দেবো। গ্রেভি টাইপের ফুটছে। এর মধ্যে যে আলুর গোলগুলো লেচিগুলো করে রেখেছিলাম এগুলো সব আমি একটা একটা করে দিয়ে দেবো। ভালো করে একটু নাড়িয়ে দেবো। কালারটা দেখুন কত সুন্দর এসেছে। আপনারাও একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।